বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি animal health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকেও আমি একটি মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো মেডিসিনটা হয়তো অনেকে চিনেন, এটার নামও এডিসল। তো যারা মেডিসিনটি চিনেন তারা এর উপকারিতা খুব ভালোই জানেন, এর গুণগত মান ভালোই জানেন। কিন্তু যারা মেডিসিনটা চিনেন না, এর গুণগত মান সম্বন্ধে জানেন না, অথবা যারা নতুন খামারি আছেন যাদের মেডিসিন সম্বন্ধে জানা দরকার, তো আমার ভিডিওটি মূলত তাদের জন্য। তো এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি যে এডিসল সম্বন্ধে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। কী কী সমস্যা আপনারা এটি ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, সব কিছুই বুঝিয়ে বলবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর সবচাইতে ভালো হয় আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও ডেসক্রিপশনের একেবারে নিচে সেই গ্রুপের লিঙ্ক পাবেন। আপনারা সেখান থেকে গ্রুপে জয়েন করবেন, তারপর আপনার পোস্টটি আপনি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিচ্ছে। আমি যদি কোনো কারণে নাও দিতে পারি, আমার যদি জানা নাও থাকে, তাহলে দেখবেন যে কেউ না কেউ আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে, সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি এডিসল সম্বন্ধে বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন আমার কথাগুলো। তো এই এডিসল হচ্ছে ভিটামিন এ, ডি এবং ই এর সমন্বয়ে তৈরি, আর এটা হচ্ছে ওরাল সলিউশন। আর এর মূল উপাদান হচ্ছে, এডিসলের মূল উপাদান হচ্ছে প্রতি মিলি সলিউশনে আছে ভিটামিন এ 1 লাখ আয়ু, ভিটামিন D3 আছে 20,000 আয়ু এবং ভিটামিন ই আছে 20 মিলিগ্রাম। তো এই ছিল উপাদান, এই তিনটা সমন্বয় যেহেতু তৈরি, তো এই তিনটা উপাদানই আছে এর মধ্যে। আর কোন কোন ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করবেন সেটা হচ্ছে পশু পাখির ভিটামিন এ, D3 ও ই এর অভাবজনিত লক্ষণে আপনারা এটি ব্যবহার করতে পারে। তাছাড়া বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও কৃমির সংক্রমণের যে চিকিৎসা করেন আপনারা, সেই চিকিৎসার পরবর্তী সময় ধকল কাটিয়ে ওঠার জন্য আপনারা এডিসলটি ব্যবহার করতে পারেন। তাছাড়া ডিম ও হাড়ের স্বাভাবিক গঠনেও কিন্তু আপনারা এডিসল ব্যবহার করতে পারেন। যদি ডিমের উৎপাদন বাড়াতে চান সেক্ষেত্রেও কিন্তু এই এডিসল ব্যবহার করতে পারবেন। তাছাড়া হ্যাচাবিলিটি বৃদ্ধিতে এটা ব্যবহার করতে পারেন। আর দেহের দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করতে এডিসল ব্যবহার করতে পারেন অবশ্যই। আর প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে তো এডিসলের কোনো জুড়ি নেই, আপনারা চোখ বন্ধ করে এডিসল ব্যবহার করতে পারেন। তাছাড়া বিভিন্ন পীড়নের ক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারেন, যেমন খামারের বাচ্চা স্থানান্তর। যদি এক খামারের বাচ্চা অন্য খামারে স্থানান্তর করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার একটি ধকল যায়, সেই ধকল প্রতিরোধে আপনার এটি ব্যবহার করতে পারেন। তাছাড়া লক্ষ্য করলে দেখবেন যে অনেক সময় বিভিন্ন টিকা দেওয়ার পরে গবাদি প্রাণীর একটি শারীরিক দুর্বলতা লক্ষ্য করা যায়, তো সেই দুর্বলতা কাটাতেও আপনারা এডিসল ব্যবহার করতে পারেন। তাছাড়া কৃমির ওষুধ খাওয়ানোর পরে এই এডিসল খাওয়ালে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, খুব তাড়াতাড়ি রুচি ফিরে আসে এবং গবাদি প্রাণীটি খুব স্বাভাবিক অবস্থায় চলে আসে খুব তাড়াতাড়ি। আর গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে আপনারা অবশ্যই এডিসল ব্যবহার করবেন, সেটা ছাগি হোক গাভী হোক, দুটারই প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে এটা ব্যবহার করতে পারেন। আর দুধ উৎপাদন বৃদ্ধিতে আপনারা যদি ক্যালসিয়ামের সাথে এই এডিসল ব্যবহার করেন তাহলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আর সবচেয়ে বড় ব্যাপার যে এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এখন বিশেষ করে শীতকাল চলছে, তো এই সময় যদি আপনার গবাদি প্রাণীকে আপনি এডিসল খাওয়ান তাহলে দেখবেন যে তার শীতও কম লাগছে, এটা একটু অন্যতম উপকারিতা।
তো কতটুকু মাত্রা ব্যবহার করবেন সেটা হচ্ছে, যদি পোলট্রিতে ব্যবহার করেন 4 সপ্তাহের বাচ্চার জন্য 5 মিলি প্রতি লিটার পানিতে, আর বাড়ন্ত ব্রয়লার এবং পুলেটের ক্ষেত্রে 3 মিলি প্রতি লিটার পানিতে, আর যদি ডিম পাড়া মুরগির ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে 1 মিলি প্রতি লিটার পানিতে। অনেকেই আছেন দেশি মুরগি পালন করেন, তাদের মুরগি ঠিক মতো ডিম দেয় না, তো তারা যদি এই এডিসলটি আপনারা খাবারের সাথে মিশিয়েও যদি খাওয়ান সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেকে পাখি পালন করেন, বাজরিগার পাখি পালন করেন, তো যারা বাজরিগার পাখি পালন করেন তারা যদি এই এডিসল ব্যবহার করেন খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর বড় প্রাণীতে যদি ব্যবহার করেন, যেমন বাছুরে যদি ব্যবহার করেন তাহলে 4 মিলি প্রতিটি বাছুরের জন্য, আর গাভী, ষাঁড় ও ঘোড়ার ক্ষেত্রে ব্যবহার করলে 10 মিলি, মানে প্রতিটি প্রাণীর জন্য আলাদা আলাদা করে। তো এই এডিসল খুবই ভালো মানের একটি মেডিসিন, একদিনের চিকিৎসায় যথেষ্ট। প্রয়োজনে সপ্তাহ পর পুনরায় আপনারা এটি দিয়ে চিকিৎসা করতে পারেন। আর অবশ্যই শুকনো ও ঠান্ডা জায়গায় এটি সংরক্ষণ করবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এটা সরবরাহ হচ্ছে 60 মিলি এবং 500 মিলি বোতল। আমি আপনাদের সামনে যেটা উপস্থাপন করছি 60 মিলি, তাছাড়া এটার 500 মিলি বোতলে পাওয়া যায়। তো 60 মিলি এডিসলের দাম হচ্ছে 75 টাকা। আর এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে টেকনো ড্রাগস লিমিটেড। তো আমি ব্যক্তিগতভাবে যদি কিছু কথা বলি, সেটা হচ্ছে এই টেকনো ড্রাগসের যে এডিসল আছে, এই এডিসলটি মানে অনেক সময় আমি বলি না যে অল্প টাকায় ভালো চিকিৎসা, তো সেই জাতীয় একটি মেডিসিন। এই 75 টাকায় আপনি 60 মিলির একটা এডি পাচ্ছেন, যেখানে অন্য অন্য কোম্পানির এডিগুলা 100 মিলি আছে। তো আমার জানা মতে র্যাম্পার্ট পাওয়ারের একটি এডি পাওয়া যায় যেটা 60 মিলি, তাছাড়া প্রায় সকল কোম্পানির এডি 100 মিলি। তো যারা ছাগলে ব্যবহার করতে চান, ছোটো প্রাণীতে ব্যবহার করতে চান, তো তারা যদি এই এডি কিনে ব্যবহার করেন, ছাগলের বাচ্চা দেওয়ার পরে আপনারা ক্যালসিয়ামের সাথে যদি এডি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত দুধ বৃদ্ধি হবে এবং ছাগল খুব তাড়াতাড়ি ডাকে আসবে। আমি এডিসল ব্যবহার করেছি, আমি অনেক উপকার পেয়েছি, সেজন্য আপনাদের সামনে এই এডিসলটি উপস্থাপন করেছি। তো আপনারা যদি এই শীতকালে এডিসলটি ব্যবহার করেন তাহলে এর উপকারিতা আপনারাই বুঝতে পারবেন। আমার ব্যক্তিগতভাবে আসলে কিছু বলার নেই, আমি একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে একটু হেল্প করব, সে উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো দিয়ে থাকি। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনার খারাপ লাগে তাও কমেন্ট করে জানাতে পারেন। আর কী ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হবে সেটাও জানাতে পারেন, আমি চেষ্টা করব। আসলে ভাই আমার কাছে তো সব থাকে না, আমি কিন্তু বাজার থেকে বেছে বেছে আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে এসে তারপরে ভিডিও করি, যাতে আপনারা একটু উপকৃত হন। আর আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই ফেসবুকে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে এই ভিডিওটি দেখে অন্য খামারি বন্ধুরাও একটু উপকৃত হতে পারে। অবশ্যই অন্য খামারিদের মাঝে আমার চ্যানেলের কথা আলোচনা করবেন। আসলে আপনাদের কাছে এটুকুই প্রত্যাশা, একটি লাইক, কমেন্ট, একটু শেয়ার, এই তো প্রত্যাশা করি। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দিন। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল আসলে এডিসল নিয়ে কথা। বিষয়টি খুবই ছোট্ট, মেডিসিনটাও ছোট্ট। তো আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। তারপরে যদি কেউ বুঝতে না পারেন ভিডিও নিচে কমেন্ট করেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, সেখানেও কমেন্ট করতে পারেন। তো আজ আর কথা বাড়াবো না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।